চলো আজ তোমাদের সাথে আমার গোটা বাড়ির hometour শেয়ার করব। ছোট বাচ্চা একা হাতে নিয়ে ঘরের খুঁটিনাটি কাজ করার কতটা চাপের সেটা একমাত্র নতুন মারাই বোঝে। বাচ্চার সমস্ত কিছু কাজ সেরে নিজের নতুন ঘরকে একটু একটু করে সময় দিয়ে গুছিয়ে ফাইনালি কয়েকদিন আগেই নিজের বাড়ির ফুল ভিডিওটা করতে পেরেছি। আর আজ সেটারই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। মেন ডোরটা খুলে প্রথমে এটা আমার বেডরুম, যেটা আমি সবার আগে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই বলি, আমি যেখানে আছি মানে এই যে নতুন বাড়িটা কিনেছি এটা কিন্তু 1 BHK, আগের ভিডিওতেই বলেছি।
আর এখানে আমাদের একটাই বেডরুম। এই বেডরুমের প্রতিটা কোনা ঘরের কালার থেকে শুরু করে লাইট কম্বিনেশন, ঘরে যা যা রয়েছে সব কিছুই আমার পছন্দ করে টুকটুক করে কেনা।
একজন মধ্যবিত্ত হিসেবে নিজের শখ পূরণ করতে গেলে সব কিছু চাইলেও একেবারে কেনা যায় না। আর ওই যে বললাম, সাথে আমার ছোট্ট বাচ্চা নিয়ে সব গুছিয়ে তোলাটাও আমার কাছে একটা বিশাল বড় টাফ জব ছিল।
তোমরা সবাই এবং আমার ফ্যামিলির সকলেই জানে যে আমরা এখানে নতুন ফ্ল্যাট কিনেছি, কিন্তু ভেতরটা কিভাবে সাজিয়েছি তারা কেউই দেখেনি, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
বেডরুমটা আমি বেশি হিজিবিজি এটা ওটা দিয়ে সাজানো পছন্দ করি না, আর একটু আমার বেডরুমটা রয়্যাল লুকই ভালো লাগে, তাই একটু ছোটোর মধ্যে যতটা পেরেছি বেশ রংচঙা রয়্যাল লুক দেওয়ার চেষ্টা করেছি, অবশ্যই আমাদের সামর্থ্যের মধ্যে।
তো আমার এই ছোট্ট বেডরুমে রয়েছে একটা বড় বেড, যেটা অবশ্যই নতুন কেনা হয়েছে, আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম।
আভনি মল থেকে পছন্দ করে বেডটা কেনা। আর তার উপরে যে ম্যাট্রেসটা দেখছো এটা অনলাইনে ফ্লিপকার্ট থেকে কেনা। যে আলমারিটা দেখতে পাচ্ছ এটা প্রায় 1 বছর আগে ফেসবুকের টাকা থেকে কিনেছিলাম। আর পাশে যে ছোট্ট ওয়ার্ডরোবটা দেখছো এটাও 1 মাস মতো হলো কেনা। এই ওয়ার্ডরোবটাতে আমার, আমার বরের এবং বাচ্চার দৈনন্দিন জিনিসপত্র রাখা হয়েছে। আর এই যে আলমারিটাতে, এটাতে সব ভালো জামা কাপড় রয়েছে। হ্যাঁ, সে কথা আলাদা, বাড়িতে যতই আলমারি আর ওয়ার্ডরোব থাকুক না কেন জামা কাপড় রাখার জায়গা আমার সারা জীবনই কম পড়ে, আর সব মেয়েদেরই কম পড়ে। ওপরে যে ফল সিলিংয়ের লাইটগুলো দেখছো আর ফল সিলিংয়ের ডিজাইনগুলো দেখছো, আমি নিজেই সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি। আর কালার কম্বিনেশনগুলো সব একটা একটা করে নিজের মতো করে বলে করিয়ে নিয়েছি। এবার আসি আমার ডাইনিং কাম কিচেন রুমে, যেটার প্রতিটা কোনায় কোনায় বিভিন্ন জিনিস রাখা আছে। বাম দিকে রয়েছে আমার একটা ড্রেসিং টেবিল, যেটা আমি আমার মনের মতো করে বানিয়েছি। একটু আগেই এগিয়ে গিয়ে আছে কিচেন রুম, আর একদিকে আছে আমার লিভিং এরিয়া, ওই ডাইনিংটাকেই আমি একটু বসার মতো করে সাজিয়েছি। এইখানে কোনাতে আমার একটা পছন্দের সেকশন আছে, যেটা আমার আগে থেকে মাথায় ছিল এবং ইচ্ছেও ছিল
যে অনেক রকমের শেপের ডিজাইনের কাঁচের গ্লাসের একটা সেকশন হবে, যেটা আমি এখানে বানিয়েছি। প্রতিটা খোপে খোপে লাইট রয়েছে, আর তার পাশে যে ওয়ালটা আছে এটা একদমই আমি আলাদা কালার করেছি জাস্ট ফর ব্যাকগ্রাউন্ড। আর এই ব্যাকগ্রাউন্ডটা রেখেছি ভবিষ্যতে যে কোনো ভিডিও করার জন্য অথবা ছবি তোলার জন্য। একটা সিম্পল ওয়াল, যেখানে তিনটে আর্ট পেন্টের ওয়াল স্টিক বোর্ড রাখা হয়েছে, আর একদিকে অবশ্যই আমার সিলভার প্লে বাটনটা রাখা আছে, ভবিষ্যতে আরও যদি পাই এখানে সুন্দরভাবে সেট করব। এই জায়গাটা আপাতত এখন ফাঁকাই রেখেছি, কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে আর তার খেলাধুলা চলাফেরার জন্য এই জায়গাটা আমার কাছে এখন খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া ওইখানে ফিউচারে আমার পছন্দের এক ছোট্ট একটা সোফা আর একটা ল্যাম্প রাখার ইচ্ছে আছে।
এবার আসি কিচেনে, যেটা আমার সব থেকে পছন্দের আর শখের জায়গা। ছোটবেলা থেকেই ভেবেছিলাম নিজের কিচেনটা নিজের মতো করে সাজাবো, ফাইনালি সেটা করতে পেরেছি। তবে কিচেনের প্রতিটা জিনিস পাল্টানো হলেও ফ্রিজটা আমার পুরনোই রয়েছে, যেটা আমি অবশ্যই পাল্টাবো, তবে এই বছরের শেষে। তবে ততদিন তো ভিডিও দেওয়ার জন্য অপেক্ষা করতে পারি না, তবে সেটা আনা হলেও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কিচেনে এন্ট্রি করতেই লেফট সাইডে আছে একটা বেসিন বোল, তার নিচে একটা ছোট্ট ওয়ার্ডরোব মতো করা হয়েছে, যেখানে ক্লিনিংয়ের সব জিনিসপত্র থাকবে, যেমন ধরো brush, paste, Surf, phenyl, extra সাবান, শ্যাম্পু। এছাড়া চাইলে কাপড় কাচার জামা কাপড়গুলোও রাখা যাবে, অনেকখানি স্টোরেজ আছে। গ্যাস ওভেনের উল্টো দিকের ওয়ালটাতে আমি সাদা স্টিকার দিয়ে পুরো কালারটাকে হোয়াইট আনার চেষ্টা করেছি, কারণ এখানে প্রিন্টেড কিচেন মার্বেল লাগানো ছিল।
আর সাইডে একটা ছোট্ট বক্স মতো করেছি, যেখানে আমি আমার দৈনন্দিন কৌটোকাঠি রাখতে পারি। তবে এই কৌটোগুলোর আমার দ্বিগুণ রয়েছে, যেটা এর ওপরের ওয়ার্ড্রপে আছে বন্ধ করা। একটু একটু করে কিচেনটাকে সাজানোর চেষ্টা করেছি। বিশ্বাস করো, এই প্রতিটা জিনিস একটু একটু করে সময় ধরে সব কিছুই আমার অনলাইনে কেনা, একেবারে আমি কোনোটাই কিনতে পারিনি আর ঠিক বুঝতেও পারিনি যে কোথায় কীভাবে সাজাবো। কিচেনের এই সাইডটা হলো আমার সব থেকে পছন্দের সাইড, যেটা দেখলেই আমার মন ভরে যায়। আর এখানে দাঁড়িয়ে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। এটা হলো আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, মানে পুজোর করার জায়গা, যেখানে আমি যতগুলো পেরেছি আলাদা আলাদা ঠাকুর বসানোর চেষ্টা করেছি। ঠাকুরগুলো সব আমার পছন্দ করে কিছু অনলাইনে, কিছু মেলা, আবার কিছু দীঘা থেকে কেনা। তবে এই ঠাকুরের মন্দিরটা মানে ঘরটা আমার এখানকার পাশের একটা লোকাল স্টোর থেকে কেনা। আমাদের মেন ডোর দিয়ে এন্ট্রি করতে সবার প্রথমেই ঠাকুরের জায়গাটাই দেখা যায়, যেটা আমার ভীষণ ভালো লাগে। এবার দেখাবো আমার এই ছোট্ট 1 BHK-র মধ্যে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে। আমার এই ব্যালকনির ওপরের শেডের স্টাইলটা একদম খোলা, যার কারণে বৃষ্টি হলে একদম ভেতরে জল চলে আসে। তাই সাহস করে আর বিভিন্ন গাছের টব রাখার আর ইচ্ছে হয়নি, কারণ বৃষ্টি হলে পুরো ব্যালকনি কাদা হয়ে যাবে। তবে একদিক থেকে ভালো, এই ব্যালকনিতে হাওয়া বাতাস আলো প্রচণ্ড পরিমাণে আসে। আর এছাড়াও আমার বাচ্চাকে নিয়ে এখানে খেলা এবং ঘোরানোর জন্য স্পেসটা খুবই দরকার, যার জন্য আমি সেটাকে আর গিঞ্জি করিনি। এই ব্যালকনিটা তো পুরোটাই আগে খোলা ছিল, তবে আমার ছোট্ট বাচ্চার জন্য গ্রিল করে নিয়েছি। তবে চিনতে নেই, দু সাইডে বড় জানলার মতো করে নিয়েছি, চাইলেই পাল্লার মতো খোলা যায়। আর এই সব কিছু শেষে একটা ছোটোর মধ্যে খুব সুন্দর বাথরুমও রয়েছে, সেটার ভিডিও আর দিলাম না, তোমরা চাইলে বলো একটা ছবি দিয়ে দেবো। তো কেমন লাগলো তোমাদের আমার এই ছোট্ট বাড়ির hometour? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও।